এটা হচ্ছে কুমির, এক ঝাঁক কুমির এখানে আছে।
Until with a last gasp of air, their suffering is.
say কুমিরগুলো পানিতে Wait করছে। এখানে এক ঝাঁক পাখি, বনের পাখি, এগুলো হচ্ছে কবিতর বলা হয়ে থাকে, কবিতরের মতো বলা হয়ে থাকে। আর সেটা হচ্ছে পাখি। এটা এটা হচ্ছে শিয়াল, একটা পশু। সে পশু পানির ধারে, পানির সাইডে এসে দেখে এতগুলো পাখি। সে পাখিগুলোকে শিকার করার জন্য তার প্রস্তুতি, সে চান্স নিচ্ছে এ পাখিগুলোকে যদি শিকার করতে পারে তার পেটের আহার ক্ষুধা মিটবে, সে অনেক সুন্দর জীবিকা নির্বাহ করবে। এটা হচ্ছে জলহস্তি আর কুমির, দুইটা একসাথে পানির মধ্যে। দুইটা হচ্ছে পানির পশু, দুইটাই পানির মধ্যে অবস্থান করে এবং তারা পানিতেই থাকে। দুইটাই পশু পানির রাজা, দুটাই জলে এবং স্থলে উভয় জায়গাতে বসবাস করে এই দুই পশু। একটা অনেক বড় আর একটা নর্মালি মোটামুটি বলা চলে, তবে দুইটার আকার দুইটা ভিন্ন টাইপের। একটা গরু মহিষ টাইপের, তাদের ওজন মনখানিক, আর একটা হবে মোটামুটি। তারা দুটো একসাথে একই জায়গাতে। এখানে দেখা যাচ্ছে সে দুইটা কুমির একই সাথে, কুমির এবং জলহস্তি। এখানে অনেকগুলো কুমিরের বাচ্চা দেখা যাচ্ছে, বড় কুমির দেখা যাচ্ছে। কুমিরগুলো একই সাথে পানিতে অবস্থান করছে এবং দুইটার কাজই একই, পানিতে জীবিকা নির্বাহ করা, পানিতে জীবন যাপন করা, আবার স্থলে। তাহলে জলে স্থলে উভয় জায়গায় চলে। কিন্তু এখানে বলা কঠিন কে কাকে আঘাত হানে, কে কাকে ক্ষত করতে পারে, কে কাকে ক্ষত করে শেষ করতে পারে এবং তাকে ভোজ খাবার বানাতে পারে। এটা ভাবা অনেক কঠিন হয়ে থাকে। তো এখানে বলা যায়, ভাবা যায়, সাধারণত কুমির মাংসাশী প্রাণী, জলহস্তি মোটেও মাংসাশী প্রাণী নয়। সে হয়তো নিজেকে রক্ষা করবে কিংবা তাদেরকে আঘাত হানতে পারে, খাওয়ার জন্যে নয়, তাকে প্রতিবাদ করার জন্যে কিংবা তাকে দূরে সরানোর জন্যে এই কুমিরগুলোকে। কিন্তু সে খাবে না। কিন্তু কুমির আঘাত হানবে জলহস্তিকে দূরে সরানোর জন্যে, আবার সে খাবার জন্য আঘাত করে সে খেতেও পারে। এটা হচ্ছে কুমিরের একটা এক্সট্রা অর্ডিনারি পাওয়ার। এটা হচ্ছে সিংহ।
যা বনের পশু, বনের রাজা বলা হয়ে থাকে, যা এখানে পাশেই রয়েছে, পাশেই আছে এই সিংহ। তো সিংহ তো এখানে সিংহ বনের রাজা, সেও বনের পশু। এই সিংহ এখানে উপস্থিত, তার আশেপাশে রয়েছে। এখানে জলহস্তি দেখা যাচ্ছে, কুমিরের উপরে লুটোপুটি খাচ্ছে। কুমির এখানে লুটিপুটি খেয়ে পড়ে আছে, কুমির এখানে চিৎপাড়াং হয়ে জলহস্তির নিচে। আচ্ছা, জলহস্তি অনেক ভারী সম্পন্ন। সিংহ আশেপাশে আছে, সিংহ তার পাশে হাঁটাহাঁটি করছে। আসলে বন, এ বনের মধ্যে অনেক পশু থাকে, আর অনেক পশু তাদের তাদের লাইফ স্টাইল, তাদের জীবিকা সুন্দরভাবে নির্বাহ করে থাকে। তো এখানে সিংহ অনেক শক্তিশালী, কিন্তু সে সাধারণত কুমির এবং জলহস্তির মতো জলে পানিতে থাকে না, তে স্থলে থাকে। সিংহ সিংহ হচ্ছে অনেক বড় শিকারী। সিংহ শিকার করে, সে একটু অলস, অনেক বড় তার সাইজ এবং অনেক হিংস্র, তারপর সে শিকার করে। সে হচ্ছে শিকারী একটা পশু। তারা দলবেঁধেও শিকার করে, সিঙ্গেলও শিকার করে। এক একটা সিংহ একভাবে আসে, কেউ বাইনোকুলার নিয়ে শিকার করতে আসছে, কোনো সিংহ এমনি হেঁটে হেঁটে শিকার করতে আসছে। এক তাদের ধরন, তাদের পোজ এবং তাদের স্টাইল এবং তাদের এক এক রকম।